আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে অটোইমিউন ডিজিজের কারণ এবং এটার কি কি লক্ষণ আমরা আমাদের শরীরে প্রকাশ পেলে আমরা বুঝবো যে আমাদের অটোইমিউন ডিজিজ স্টার্ট হয়েছে। তো তার আগে বলে নেই যে অটোইমিউন ডিজিজটা আসলে কি। তো অটোইমিউন ডিজিজ সহজ ভাষায় যদি বলতে চাই তাহলে হচ্ছে আমাদের শরীরে নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, যেটাকে বলা হয় ইমিউন সিস্টেম। তো ইমিউন সিস্টেম যখন আমাদের নিজেদের কোষ, হ্যাঁ, টিস্যু বা অর্গানকে শত্রু মনে করে, অর্থাৎ আমাদের বডি যে দেহকোষ আছে বা আমাদের বিভিন্ন অর্গান আছে যেমন liver, kidney, heart, thyroid gland, pancreas, হ্যাঁ, বিভিন্ন যে গ্ল্যান্ড আছে অথবা টিস্যু আছে, সেইগুলোকে যখন শত্রু মনে করে তার এগেনস্টে রোগ প্রতিরোধ ক্ষমতা বা তার এগেনস্টে যখন প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে, হ্যাঁ, তো সেখান থেকে অটোইমিউন ডিজিজের সূত্রপাত হয়। অর্থাৎ আমাদের শরীরের ডিফেন্স সিস্টেম যখন আমাদের নিজস্ব কোষকে শত্রু মনে করে তার বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, this is the time where autoimmune disease is started. Okay, তো এখন আমরা একটু স্ট্যাটিস্টিক্স দেখি সারা ওয়ার্ল্ডে অটোইমিউন ডিজিজের পরিসংখ্যানগতভাবে কতজন মানুষ আক্রান্ত। তো ন্যাশনাল স্টেম সেল ফাউন্ডেশন যেই রিসার্চটি করেছে, সেই এই ফাউন্ডেশনটি তাদের গবেষণায় দেখেছেন যে সারা ওয়ার্ল্ডের পপুলেশনের প্রায় ফোর ফোর পার্সেন্ট মানুষ এই অটোইমিউন ডিজিজে আক্রান্ত এবং এখন পর্যন্ত একশোরও বেশি অটোইমিউন ডিজিজ আবিষ্কৃত হয়েছে এবং এটার সংখ্যা দিনকে দিন বাড়ছে। এখন আমরা কয়েকটা এক্সাম্পল দেখি যে অটোইমিউন ডিজিজ আসলে কোথায় কোথায় হয়। হ্যাঁ, যে আমরা কমন কিছু অটোইমিউন ডিজিজ যেমন থাইরয়েড গ্ল্যান্ডে যদি বলি, thyroiditis, Hashimoto thyroiditis, Graves disease, বোনসে বা মাসেলে হতে পারে বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস, তারপরে হচ্ছে আমার পলিমায়ালজিয়া রিউমাটিকা, স্কিনের সোরিয়াসিস, এক্সিমা, তারপরে হচ্ছে ডার্মাটাইটিস, বিভিন্ন ডার্মাটাইটিস আছে। ব্রেনে হয় মাল্টিপল স্ক্লেরোসিস, গুলেনবারি সিনড্রোম, ব্লাডে লিউকেমিয়া, লিউপাস ইরেথমেটোসাস, হ্যাঁ, বিভিন্ন ধরনের হিমোলাইটিক ডিসফাংশন দেখা যায়। গাটে হয় coeliac disease, Crohn's disease, ulcerative colitis, ব্রেনে হচ্ছে আমাদের মাল্টিপল স্ক্লেরোসিস বলেছি। তো এই ধরনের lot of problem, more than hundred রোগ অটোইমিউন ডিজিজ আমাদের শরীরে দেখা যাচ্ছে। আমাদের যে টাইপ ওয়ান ডায়াবেটিস, এটা অটোইমিউন ডিজিজ। সো এই অটোইমিউন ডিজিজ আসলে এখন মহামারীর মতো দিনকে দিন বাড়ছে। তো এটার অনেকগুলো কারণ গবেষকরা চিন্তা মানে গবেষণা করে বের করেছেন, তো সেগুলো নিয়ে আমরা, আর এই বিষয়ে অটোইমিউন ডিজিজ সম্পর্কে আমার আরেকটি ভিডিও করা আছে, তো আমি সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আপনারা দেখে নেবেন।
তো কজ যদি বলি আমরা, কজ অফ autoimmune disease, তো একটা অন্যতম কজ হচ্ছে মিউটেশন। ওকে, তো মিউটেশন হচ্ছে জিনের পরিবর্তন, মিউটেশন অফ the জিন। আমাদের শরীরে যে ডিএনএর মধ্যে যে জিন থাকে সেই জিনটা আমাদের সবকিছু রেগুলেট করে। তো সেখানে যদি পরিবর্তন সাধন হয় তাহলে অটোইমিউন ডিজিজের সূত্রপাত হয়। তো এই জিনটা মিউটেশন হয় কিভাবে? দেখা যাচ্ছে যে গবেষণায় যে হেভি মেটাল, বিভিন্ন ধরনের হেভি মেটাল যেমন মার্কারি, ক্যাডমিয়াম, লেড, এই ধরনের হেভি মেটাল এই জিনকে মিউটেশন করতে করতে ভূমিকা পালন করে। এছাড়া বিভিন্ন মোল্ড, ফাঙ্গাস, এখান থেকে যে মাইকোটক্সিন আসে সেটা একটা ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট কারণ। আর হচ্ছে বিভিন্ন ধরনের ইনফেকশনের মধ্যে candida, herpes simplex virus, chronic inflammation, এগুলো হচ্ছে অটোইমিউন ডিজিজের সূত্রপাত। মানে এখান থেকে এগুলো যদি বডিতে পারসিস্ট করে বা লম্বা সময় যদি শরীরে থাকে তাহলে এখান থেকে autoimmune disease স্টার্ট হয়। এছাড়া আমরা যে প্রোটিন খাই, যেমন শস্যের মধ্যে স্পেশালি গম জাতীয় শস্য, কর্ন, রাই, ওটস, এটাতে অনেক সময় গ্লুটেন থাকে। গ্লুটেন হচ্ছে একটা প্রোটিন যেটা আমাদের বডি এনজাইম, বডিতে সেই পরিমাণে এনজাইম নেই যেটাকে ব্রেকডাউন করতে পারে। সো এই গ্লুটেন ইনটলারেন্স থেকেও লিকি গাট হয় এবং autoimmune disease স্টার্ট হয়। এরপরে যেই কজটি বলবো সেটা হচ্ছে লিকি গাট। ঠিক আছে, লিকি গাটের বাংলা বলতে গেলে আমাদের যে ইন্টেস্টাইন, ইন্টেস্টাইনের মধ্যে সেলগুলো খুব টাইটলি লাগানো থাকে, তো এর মাঝখানে যদি গ্যাপ তৈরি হয়ে যায় বিভিন্ন ইনফ্লামেশনের কারণে বা হেভি মেটাল, বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, হ্যাঁ, টক্সিক ম্যাটেরিয়াল, তো এগুলো কারণে যদি গ্যাপ হয়ে যায় তাহলে গাট ইনফ্লামেশন হয়ে যায় এবং ইনফ্লামেশন হয়ে গেলে তো ওখান থেকে প্রোটিনগুলো লিক করে ব্লাডে চলে আসে। তো ব্লাডে চলে আসলে কি হয়, ব্লাডে চলে আসলে ইমিউন সিস্টেম তখন এই প্রোটিনগুলোকে শত্রু মনে করে এর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করে। তখন এই অ্যান্টিবডিগুলো আমাদের বডির বিভিন্ন নিজস্ব যে কোষ আছে সেখানে যে অ্যাটাক শুরু করে। তো এইভাবে এই লিকি গাট, হ্যাঁ, বা গাটের এই প্রবলেম থেকে, আমাদের ইন্টেস্টাইনের এই প্রবলেম থেকে এই অটোইমিউন ডিজিজের ম্যাক্সিমাম ক্ষেত্রে স্টার্ট হয়। সুতরাং আমরা যে কোনো autoimmune disease treatment করতে গেলে আগে পেশেন্টের লিকি গাট আছে কিনা বা লিকি গাটের সিমটম আছে কিনা সেগুলো আমরা দেখি। তো লিকি গাট নিয়ে আমার একটা ভিডিও করা আছে, আমি ওইটার লিঙ্কও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। আর এরপরে যে বিষয়টা বলতে যাচ্ছি, এখন আমরা জানবো যে sign symptom of autoimmune disease. তো autoimmune disease আমরা কিভাবে বুঝবো? তো এখানে দশটা সাইন সিমটম দেওয়া হয়েছে বা বলবো। তো এর মধ্যে যদি আমাদের দুই বা তার বেশি যদি কারোর মধ্যে থাকে এই সাইন সিমটমগুলো, তাহলে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমরা দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হব এবং ট্রিটমেন্টের প্রয়োজন আছে কিনা চিকিৎসক আমাদেরকে ফাইনাল ডিসিশন দিবেন। আচ্ছা, তো প্রথম যে কারণটা, প্রথম যে সিমটমটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যদি আমাদের কারোর মধ্যে frequent abdominal pain and bloating, blood or mucus in stool, diarrhoea or mouth ulcer present থাকে। এটার বাংলা করে দিচ্ছি যে যদি কারোর মধ্যে প্রায় পেট ব্যথা হয়, পেটে গ্যাস হয় বা হজমের সমস্যা হয়, অথবা পায়খানার সাথে রক্ত বা মিউকাস যায়, অথবা প্রায় ডায়রিয়া হচ্ছে বা মুখে বারবার ওরাল আলসার হচ্ছে, ঠিক আছে, তো সোর থ্রোট হচ্ছে, মাউথ আলসার হচ্ছে, তো এই ধরনের প্রবলেম যদি কারোর মধ্যে ফ্রিকোয়েন্টলি দেখা দেয় তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ সাইন।
আচ্ছা, এরপরে যেই সিমটমটি আছে সেটা হচ্ছে যদি কারোর মধ্যে difficulty concentra difficulty in concentration or focus focusing, মানে অর্থাৎ কেউ যদি কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দিতে না পারেন, হ্যাঁ, বা একদম কনসেন্ট্রেশন করতে পারছেন না, অথবা মনোসংযোগ করতে পারছেন না, অথবা মনোযোগ ধরে রাখতে পারছেন না, এই সমস্যাগুলো যদি ফ্রিকোয়েন্টলি কারোর মধ্যে দেখা দিতে থাকে, ঠিক আছে, তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ সিমটম। এরপরে কারো যদি dry eye, mouth or skin হয়, অর্থাৎ চোখ, মুখ বা ত্বকের স্বাভাবিক আর্দ্রতা যদি কমে যায়, ঠিক আছে, বা শুকনো খসখসে হয়ে যায়, তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিমটম। আচ্ছা, এরপরে আরেকটা সিমটম হচ্ছে feeling tired or fatigued, weight gain or cold intolerance. মানে কি? মানে হচ্ছে যদি আমাদের কারোর মধ্যে সবসময় ক্লান্তি বা দুর্বল ভাব অনুভূত হতে থাকে, বা খুব শীত শীত লাগে, বা হঠাৎ ওজন বেড়ে যায়, হ্যাঁ, বা শীত সহ্য সহ্য করতে পারে না, এই সিমটমগুলো থাকলে তো এটাও একটা অটোইমিউন ডিজিজের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সিমটম। আচ্ছা, এরপর আমরা দেখি hair loss or white patches, অর্থাৎ যদি কারো যদি অত্যাধিক চুল পড়ে যায়, হ্যাঁ, সেই চুলটা পুরো মাথা ধরে পড়ে যেতে পারে, অথবা আংশিকভাবে কোনো কোনো জায়গা থেকে গুচ্ছ গুচ্ছ চুল উঠে আসতেছে অনেক বেশি, সেটা হতে পারে। অথবা শরীরের বিভিন্ন ত্বকের বিভিন্ন জায়গায় যদি হোয়াইট হয়ে যায়, হ্যাঁ, মানে আমরা যে ভিটিলিগো বা অ্যালবিনিজম বলি, হোয়াইট স্পট যদি তৈরি হওয়া শুরু করে, তাহলে এটাও বুঝতে হবে যে আমাদের শরীরে autoimmune disease স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, অটোইমিউন ডিজিজের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সিমটম। আচ্ছা, তো এরপর এরপর যে সিমটমটি বলবো সেটা হচ্ছে আমাদের মাসেল জয়েন্টে যদি পেইন হয় বা উইকনেস আমরা দেখি, যদি মাংসপেশি বা জয়েন্টগুলো দুর্বল হয়ে যায় এবং ব্যথা হয়, এবং রেস্টে ব্যথা বাড়ে, আর রাতের বেলা ব্যথা বাড়ে, তো এই ধরনের মানে দীর্ঘদিনে যদি এই প্রবলেমগুলো থাকে তাহলেও বুঝতে হবে যে আমাদের অটোইমিউন ডিজিজের সিমটম আমাদের শরীরে থাকতে পারে। হুম, তো আমরা দেরি না করে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হব। আর সাত নম্বর যে সিমটমটি বলতে পারি বলতে চাই সেটা হচ্ছে multiple miscarriages or blood clot, অর্থাৎ অনেকে অনেক মহিলাদের দেখা যাচ্ছে যে বারবার গর্ভপাত হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রেগনেন্সি হচ্ছে কিন্তু অ্যাবর্শন হয়ে যাচ্ছে, বাচ্চা থাকতেছে না। তো এটা একটা অটোইমিউন ডিজিজের একটা ইম্পর্টেন্ট সিমটম। আর যদি কারোর মধ্যে রক্ত জমাট বাঁধার প্রবণতা থাকে, অথবা শরীরের বিভিন্ন জায়গায় রক্ত জমাট বেঁধে যাচ্ছে, স্কিনের নিচে কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে, তো এটাও অটোইমিউন ডিজিজের ইম্পর্টেন্ট সিমটম। আচ্ছা, এখন আরেকটা সিমটম হচ্ছে যে numbness or tingling in the hand or feet, অর্থাৎ আমাদের হাত পা যদি অবশ হয়ে যায় অথবা যদি ঝিনঝিন ঝিনঝিন করতে থাকে, এই ধরনের সিমটম যদি দেখা যায়, মানে হাত ধরে ঝিনঝিন করতেছে, পা ঝিনঝিন করতেছে, অনেক সময় পায়ের নিচে বার্নিং হচ্ছে, হ্যাঁ, তো সবসময় একটা মানে কারেন্টের শকের মতো অনুভূত হচ্ছে, এরকম হয়, অথবা অবশ হয়ে যাচ্ছে, যেখানে শুয়ে থাকতেছে রোগীরা বলে যে কাত হয়ে শুয়ে থাকতেছি সেই কাতটা পুরো অবশ হয়ে যাচ্ছে, তো এই ধরনের সিমটম থাকলে তো এটাও একটা অটোইমিউন ডিজিজের একটা গুরুত্বপূর্ণ সিমটম।
আর যদি আমাদের কারো স্কিনে বা শরীরে যদি recurrent rashes rashes or hives, sun sensitivity, এই butterfly shape rash across your nose and cheeks, মানে কি? মানে হচ্ছে শরীরে যদি ঘন ঘন র্যাশ দেখা যায়, র্যাশ মানে লাল লাল ছোপ ছোপ দাগ, সাধারণত লাল লাল র্যাশ দেখা যায়, অথবা হাইভস মানে আমবাত বলে বাংলায়, উঁচা উঁচা আর্টিকেরিয়ার মতো যদি কোথাও ফ্রিকোয়েন্টলি দেখা যায়, অথবা সূর্যের আলোতে যেতে পারে না, খুবই সংবেদনশীল, সূর্যের আলো লাগার সঙ্গে সঙ্গে র্যাশ উঠে যায়, হ্যাঁ, বা আলো সহ্য করতে পারে না, অন্যান্য প্রবলেমগুলো দেখা যায়। আর মুখে যদি বাটারফ্লাই র্যাশ মানে প্রজাপতির মতো যদি নাকের উপর থেকে গালের সাইড থেকে লাল র্যাশ হয়, ঠিক আছে, তো এগুলো ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে অটোইমিউন ডিজিজের। এরপর লাস্ট যে সিমটমটি বলতে চাই সেটা হচ্ছে যদি আমাদের কারো মধ্যে অস্বাভাবিক ওজন কমে যায়, ঠিক আছে, এছাড়া মানে ঘুম হচ্ছে না, ঘুমের সমস্যা হচ্ছে, গরম সহ্য করতে পারছে না, অথবা হার্টবিট অস্বাভাবিক রকম বেশি ফিল করতেছে, হ্যাঁ, তো এই সিমটমগুলো যদি আমাদের কারোর মধ্যে থাকে, এর আমি যে দশটা সিমটম বললাম সেই দশটা সিমটম আমি নিচে আবার লিখেও দিব, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই দশটা সিমটমের মধ্যে যদি দুই বা ততোধিক সিমটমগুলো যদি কারোর মধ্যে থাকে তাহলে আমরা অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হব এবং সঠিক ডায়াগনোসিস এবং ট্রিটমেন্ট নিয়ে আমাদের এই autoimmune disease থেকে বেরিয়ে আসতে হবে। তবে এখানে একটা মেসেজ হচ্ছে, ট্রিটমেন্ট বিষয়ে একটা মেসেজ হচ্ছে যে autoimmune ডিজিজের সাধারণত কনভেনশনাল মেডিসিন এখন পর্যন্ত কিউরেটিভ কোনো ট্রিটমেন্ট নেই। তবে বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণা করছেন বা ফাংশনাল মেডিসিন ডাক্তাররা তারা যেহেতু কারণগুলোকে ডিফাইন করেছেন যে লিকি গাট, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের food sensitivity, allergic reaction, heavy metal, তো তখন বডিকে ডিটক্সিফাই করা, হেভি মেটাল দূর করার জন্য বিভিন্ন ধরনের চিলেটিক এজেন্ট ইউজ করা, ওজন কম কমিয়ে আনা, ইনসুলিন লেভেল কমিয়ে আনা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের যে ইনফেকশন আমাদের শরীরে ঢুকছে সেগুলোকে ন্যাচারালি ন্যাচারাল পদ্ধতিতে ইনফেকশনগুলোকে ক্লিন করা, হ্যাঁ, বডিকে ডিটক্স করা। তো এই বিষয়গুলো যখন আমরা দেখি এবং লিকি গাটের ট্রিটমেন্টটা করি তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এই অটোইমিউন ডিজিজের সিমটমগুলো থেকে রোগীরা বেরিয়ে আসতে পারেন। অথবা সিভিয়ার সিমটম থাকলে উইদাউট এনি মেডিসিন, হ্যাঁ, মেডিসিন বলতে আমি এখানে কেমিক্যাল মেডিসিনের কথা বলছি, সিনথেটিক মেডিসিনের কথা বলছি, সেগুলো না নিয়ে, কারণ যেহেতু এই মেডিসিনগুলো অনেক সাইড ইফেক্ট আছে, সেই মেডিসিনগুলো না নিয়েও ন্যাচারাল এই লাইফস্টাইল এবং বিভিন্ন ধরনের ফুড সাপ্লিমেন্ট, ডিটক্সিফিকেশন, তারপরে পর্যাপ্ত ঘুম, যোগা, মেডিটেশন, এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে অটোইমিউন ডিজিজ থেকে ভালোভাবে বেরিয়ে আসা যায়। তো এই মেসেজটা দিয়ে আজকের এই ইনফরমেশনটা শেয়ার করলাম। তো আশা করি আপনারা উপকৃত হবেন এবং <clears throat> আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের পরিচিতজনদের মাঝে শেয়ার করবেন, because এই সিমটমগুলো অনেকের মাঝেই থাকতে পারে। সুতরাং এই সিমটম এই ভিডিওগুলো শেয়ার করার মাধ্যমে আপনাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে সাহায্য করবেন। তো সেই শুভকামনায় সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।